আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
মায়াটুকু রেখে তুমি চলে গেলে, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। তুমি আমার প্রাক্তন হলেও আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। ক্ষমা করার মতো কোনো কিছুই খুঁজে পেলাম না। ন্যূনতম কোনো কারণ নেই এই শূন্যতাকে ক্ষমা করার। তুমি এক বিন্দু আমার জন্য ব্যথিত না, ঠিকই সুখে আছো, স্বামীর ঘরে বেশ ভালোই আছো। আমি কেন পারবো না ভালো থাকতে?
ফারাহ এর ছবি হাতে নিয়ে কথাগুলো বলছে ইয়াসির। তিন বছরের প্রেমের সমাপ্তি ঘটেছে চার মাস আগে। ভার্সিটির সেকেন্ড ইয়ার থেকে শুরু হয় প্রেম। সমবয়সী প্রেম হলেও দুজনের মাঝে তুমি তুমি সম্পর্ক, কেউ কাউকে তুই বলে সম্বোধন করেনি। চার মাস আগে ফারাহ সকল সম্পর্ক ভেঙে বিয়ে করে পরিবারের পছন্দের ছেলেকে। ফারাহ চাইলেই পারত বিয়েটা ভেঙে দিতে, কিন্তু নানান অজুহাত দেখিয়ে বলেছে বিয়ে ভাঙা সম্ভব নয়। অবশ্যই ইয়াসিরের একটি দোষ অবশ্যই আছে, সে বেকার। বাবা বড়লোক হলেও সে তো বেকার। বাবার টাকার অপচয় একদমই পছন্দ নয় ইয়াসিরের। তাই বড়লোক বাবার লাখ লাখ টাকা খরচ করে গার্লফ্রেন্ডকে গিফট করা হয়নি। মাঝে মাঝে ছোট ছোট ফাংশন করত সে। গানের গলা বেশ ভালো, আর সেই টাকা দিয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরাঘুরি হতো। এইসব নিয়ে ফারা কখনো অভিযোগ করেনি। তবে হঠাৎ করেই পরিবর্তন হয়ে গেল। ছেলের বড় চাকরি দেখে লোভ জেগেছে হয়তো। নিজেকে ঘরবন্দি করে রেখেছে ইয়াসির। মেয়েদের সম্পর্কে বদ্ধমূল ধারণা জমেছে, সব মেয়েরাই হয়তো টাকার পাগল। এমনই এক ধারণা নিয়ে ঘরবন্দি হয়ে গেল চার চারটে মাস। ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তাগ্রস্ত রাবেয়া খাতুন। স্বামী প্রবাসী। এতদিন ছলচাতুরি করলেও আজ আর নিজেকে ধরে রাখতে পারলেন না। ঝমঝমে কেঁদে উঠলেন। বলে দিলেন গত চার মাসের কথা। রাবেয়ার কথা শুনে রাইসুল শেখ তখনই সিদ্ধান্ত নেন দেশে ফিরবেন। দু চোখের পানি মোছেন রাবেয়া। খাবার হাতে আসেন ছেলের রুমে। অন্ধকার গুমোট এক রুম, যে রুমের চারপাশ জুড়ে রয়েছে ওয়াইনের গন্ধ। গা গুলিয়ে আসে রাবেয়ার। পুরো ঘরময় ছড়িয়ে আছে সিগারেটের শেষ অংশ। বদ্ধ ঘরে দম নেওয়া কষ্টসাধ্য। এক ফোঁটা আলো প্রবেশের সুযোগ নেই। ব্যালকনির ডোর খোলা হয় না চার মাস যাবৎ। খানিকটা পাগলের মতোই অবস্থা ইয়াসিরের। স্যুপের বাটি রেখে এগিয়ে আসেন রাবেয়া। দুহাঁটুর মাঝে মুখ গুজে মেঝেতে বসে আছে ইয়াসির। গালে খোঁচা দাড়িগুলো বেশ বড় হয়ে আছে। চুল না কাটায় চুলগুলো কেমন বিদঘুটে লাগছে। বোধহয় শ্যাম্পু করা হয় না কয়েক মাস। ছেলের মাথায় হাত বুলিয়ে রাবেয়া বললেন,
আর কতদিন এভাবে থাকবি বলতো?
জানি না।
একটা মেয়ের জন্য জীবনকে শেষ করে দিবি? যে মেয়েটা তোকে ছেড়ে সুখে আছে সেই মেয়েটার জন্য নিজের জীবনকে কঠিন করে দিবি?
চলে যাও আম্মু।
ইয়াসির,
চাপা কান্নায় ভেঙে পড়েন রাবেয়া। মায়ের দিকে এক পলক তাকায় ইয়াসির। রাবেয়া বেশ শুকিয়ে গেছেন, চিন্তায় চোখে মুখে কালি জমেছে। বিপর্যস্ত অবস্থায় কান্না যেন অসরের রূপ নিয়েছে। ইয়াসিরের বুক ধক করে ওঠে। সে বলে,
এ কি অবস্থা করেছো আম্মু?
আম্মু বলে সম্বোধন করবি না আমায়, তোর আম্মু মরে গেছে।
আঁচলে মুখ গুজে চলে যান রাবেয়া। খোলা দরজার দিকে তাকিয়ে থাকে ইয়াসির। শূন্যতার মায়া তাকে শেষ করে দিচ্ছে। পেটে খিদে থাকায় উঠে দাঁড়ায়। ভালো খারাপ যেভাবেই হোক জীবন চলে যায়, তবে যে যন্ত্রণা বয়ে বেড়াতে হয় তা কখনোই যায় না। লাঘব হয় তবে কোনো এক অন্ধকার রাতে পুরনো স্মৃতিগুলো অশ্রু হয়ে ঠিকই ধরা দেয়। বহুদিন পর আজ ফোন হাতে নিল ইয়াসির। পাওয়ার অন করতেই নোটিফিকেশনে কান ঝাঁঝিয়ে ওঠে। দুহাতে কান চেপে রাখে। মিনিট পাঁচেক পর সমস্ত নোটিফিকেশন শেষ হয়ে ফোন স্থির হয়। মেসেজ অপশনে কয়েকশো মেসেজ। নোটিফিকেশনের অবস্থা আরও বাজে। পেজের উপরের স্ক্রিনে হাজার প্লাস নোটিফিকেশনের লাইন। কোনো দিকে পাত্তা দেয় না ইয়াসির। নিউজ ফিডে চোখ যেতেই ভেসে ওঠে ফারাহ ও তার হাজবেন্ডের কাপল পিক। আজকেই আপলোড করেছে। ক্যাপশনে লেখা, আমাদের পুচকে আসার অপেক্ষায়। কয়েক সেকেন্ড থ মেরে বসে থাকে ইয়াসির। কিছু মুহূর্ত পর বুঝতে পারে ফারাহ প্রেগনেন্ট। বুকে চাপা কষ্টটা তীব্র গতিতে হৃদয়কে আঘাত করে। চোখ দুটো অশ্রুতে সিক্ত হয়। ভেজা পল্লব মেলে দিয়ে তাকায় ফোনের স্ক্রিনে। ফারাহের হাসিমাখা মুখটা বরাবরই প্রিয়, তবে আজ বিষাক্ত লাগছে। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট নারী মনে হচ্ছে ফারাহ নামের বিষাক্ত নারীটিকে, যাকে ভালোবেসে অর্ধমৃত সে। নিজেকে ধরে রাখতে পারে না ইয়াসির। ফোনটাকে আছাড় মেরে কয়েক টুকরো করে নেয়। দেয়ালের সাথে লাগিয়ে রাখা গিটার দিয়ে পুরো রুমের জিনিসপত্র ভেঙে ফেলে। কাঁচ ভাঙার আওয়াজে ছুটে আসেন রাবেয়া আর রাইসুল। গত তিন মাস ধরে ছেলেকে অনেক বুঝিয়েছেন। ছেলের উত্তর ছিল হেয়ালিপনায় ভরা। কিছুদিন আগে মাস্টার্সের ফাইনাল এক্সাম হয়ে গেল। বন্ধুরা কয়েকবার এসেছে বোঝাতে, প্রতিবারই ব্যর্থ হয়ে ফিরে গেছে। চোখের জলে বুক ভাসায় রাবেয়া। রক্তাক্ত শরীরে বসে আছে ইয়াসির। ছুটে আসেন রাইসুল। ছেলেকে বুকে জড়িয়ে বলেন,
ইয়াসির বাবা আমার, মরে যাবি তুই। নিজেকে শেষ করে দিয়ে আমাদের জীবন্ত লাশ বানিয়ে দিচ্ছিস বাবা।
আমাকে মরতে হবে আব্বু, শূন্যতার মায়া আমাকে শেষ করে দিয়েছে। I hate her, I hate her for ever and ever and ever.
কথা শেষ করতে পারে না ইয়াসির। আধো আধো বলিতেই জ্ঞান হারায়। রাবেয়া চিৎকার করে ওঠেন। ছেলের করুণ অবস্থা তাকে দগ্ধ করে। রাইসুলের চোখে পানির ধারা নামে। একমাত্র প্রিয় পুত্রকে হারিয়ে ফেলার ভয় জাগে।
হসপিটালের বেডে শুয়ে আছে ইয়াসির। একটু আগেই তার জ্ঞান ফিরেছে। হাতে ব্যান্ডেজ করা, অধিক ক্ষতটা হাতের উপর দিয়েই গেছে, তবে শরীরের বেশ কিছু অংশে হয়েছে ছোট ছোট ক্ষত। হাতে ক্যানেলা বাঁধা দেখে ভ্রু কুঁচকে তাকায়। কপালে ভেসে ওঠে সরু কয়েকটি ভাঁজ। এক হাতের আঙুলের সাহায্যে টান মেরে ক্যানেলা খুলে ফেলে ইয়াসির। কপাল হাতড়িয়ে বুঝতে পারে ব্যান্ডেজ করা। আশেপাশে কেউ নেই, সেই সুযোগে কেবিন থেকে বেরিয়ে আসে সে। কেবিনের বাইরের করিডোর দিয়ে চলে আসে হসপিটালের মেইন গেটে। তখনই চোখ যায় ওয়েটিং চেয়ারে বসে থাকা ফারায়ের দিকে। দু চোখের কোণ বেয়ে এক ফোঁটা অশ্রু গড়ায়। মুখ দিয়ে উচ্চারণ করে,
ফারা,
তৎক্ষণাৎ মাথায় আসে এই মেয়েটা তার ফারা নয়, এ যে অন্যের বউ, অন্যের বাচ্চার মা। তাচ্ছিল্যের রেখা ফুটে ওঠে অধর কোণে। দরজা ঠেলে বেরিয়ে আসবে ঠিক তখনই চোখাচোখি হয় দুজনের। নিষ্পলক তাকায় ফারা। বহুদিন পর প্রাক্তনের সাথে দেখা হতেই অস্বস্তি হয়। ধীর পায়ে এগিয়ে আসে সে। ইয়াসিরের ইচ্ছে হয় চলে যেতে, তবে সে যায় না। মাটি কামড়ে দাঁড়িয়ে থাকে। ফারা হাসার চেষ্টা করে বলে,
আমাকে ক্ষমা করে দিও ইয়াসির।
ক্ষমা? <laughs> তুমি কোনো ভুল করেছিলে ফারা? তোমার চোখে মুখে নেই কোনো অনুতাপের ছায়া। ক্ষমা তাকে করা যায় যে অনুতপ্ত। তবে তুমি তোমার নিজ কার্যের জন্য খুশি।
ইয়াসির, বিশ্বাস করো, আমি তোমাকে ভালোবেসেছি।
চলে আসো তাহলে।
কথাটা বলেই ফারায়ের হাত চেপে ধরে ইয়াসির। উদ্বিগ্ন কণ্ঠে বলে,
আসো। আরে আসো না কেন?
মাথা নিচু করে নেয় ফারা। তাচ্ছিল্যের স্বরে ইয়াসির পুনরায় বলে,
তোমার গর্ভে একটি প্রাণ না থাকলে তোমাকে আমি অভিশাপ দিতাম। আজ বলতে ইচ্ছে হচ্ছে ভালোবাসা আমায় স্বার্থপর হতে বাধ্য করেছে, কারণ আমি ভালোবাসায় ধোকা পেয়েছি, বুঝেছ? ধোকা। তোমাকে আমি কখনো ক্ষমা করব না। তোমার অনাগত সন্তানের জন্য শুভেচ্ছা রইল। দোয়া করি সে যেন তার মায়ের মতো কোনো প্রতারকের শিকার না হয়।
কথাটা বলেই বেরিয়ে যায় ইয়াসির। এক পলকের জন্য ফিরে তাকায় না সে। অন্যের স্ত্রীর দিকে প্রেমের দৃষ্টিতে তাকানোর মতো বিশ্রী অনুভূতি তার নেই। ঠিক করে বিকলাঙ্গের মতো আচরণ করবে না সে। কার জন্য পাগলামি করবে? যে ওকে ঠকিয়েছে তার জন্য? প্রতারকের জন্য পাগলামি করা মানে প্রতারককে সাপোর্ট করা। একদলা থুতু ফেলে ইয়াসির, বলে,
যে ভালোবাসা টাকায় কেনা যায় সে ভালোবাসা আমার না হোক। প্রিয় ভালোবাসা অপ্রিয় প্রাক্তন হোক।